When a group of five or more persons acting in concert commits murder on the ground of race, caste or community, sex, place of birth, language, personal belief or any other similar ground, each member of such group shall be punished with death or with imprisonment for life and shall also be liable to fine. PIB press release 2023-এর new criminal laws section 1032, section 304 BNS, mob lynching and snatching. নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, মব লিঞ্চিং ছোটবেলায় আমরাও দেখেছি কাউকে চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হলো, কাউকে চোর সন্দেহে বেধড়ক মারলো জনগণ। এই ধরনের কিন্তু লিঞ্চিং, মব লিঞ্চিং আমরা দেখেছি, মানে আমরা শুনেছি। এবারে কিন্তু ধীরে ধীরেই মব লিঞ্চিংয়ের প্যাটার্ন পাল্টে গেল। এখন যেটা হয় সেটা হচ্ছে একটি নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করে মব লিঞ্চ করা হয় এবং সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে মুসলিম সম্প্রদায়ের মানুষ বিফ রিলেটেড কোনো ইনসিডেন্ট সন্দেহের বশে, এগুলো যদি দেখেন দেখবেন যে এই মব লিঞ্চিংয়ের প্যাটার্ন কিন্তু এরকমই এবং কোনো একটি নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির তারা কিন্তু ধারক ও বাহক, এটা বোঝা যায়। কারণ সাধারণ মানুষের পক্ষে কখনোই মানে মব লিঞ্চ করা সম্ভব না, মানে কোন লিঞ্চিংয়ের সঙ্গে যুক্ত হওয়া সম্ভব না। আচমকাই নিজেদের কাজকর্ম ফেলে রেখে দিয়ে আমরা কিছু মানুষকে শুধু টার্গেট করে ফেললাম তার সম্প্রদায়ের জন্য, তার বিফকে সামনে রেখে যে এরা বোধহয় গাড়িতে বিফ রয়েছে, এটা সম্ভব না। তার মানে নির্দিষ্ট কিছু মানুষ রয়েছে, নির্দিষ্ট কিছু যাদেরকে কাউ ভিজিলেন্ট বলা হচ্ছে, তারা নির্দিষ্ট একটি দলের হয়ে এই কাজের দায়িত্ব নিয়ে নিয়েছে, যেখানে টার্গেট হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং পুরোটাই সন্দেহের বশে। আমি যদি আপনাদের তিন চারটে ঘটনা, মূলত বড় ঘটনা যেগুলো অলরেডি আমরা জানি, সেই ঘটনার উদাহরণ আপনাদেরকে দেব। তার কারণ একটাই যে আরও যা যা ধরনের ঘটনা ঘটেছে তার ডকুমেন্ট সেইভাবে নেই, ফলে সেগুলো আমি বলতে গেলে আমাকে নিজেকেই অপ্রস্তুতে পড়তে হবে। সেই কারণে আমি সেই তথ্য না দিয়ে এমন তিন চারটে কেস স্টাডিজ আপনাদেরকে বলবো যেখানে এটা আপনারা বুঝতে পারবেন যে মুসলিম এবং বিফ এইটা হচ্ছে টার্গেট এবং সন্দেহ। এবং সন্দেহ হওয়ার কারণ মানে কারণ হচ্ছে ওই হিন্দুত্ব, হিন্দু রাষ্ট্র, হিন্দু খাতরে মে এই ধরনের প্রচারটা। ভারতবর্ষে হিন্দু হচ্ছে মেজরিটি, মুসলিম মাইনরিটি, এবং ভারতবর্ষে কোনোদিন কোনো সম্প্রদায়ের মানুষ খাতরে মে ছিল না। তার কারণ ভারতবর্ষের মানে প্যাটার্নটাই হচ্ছে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করবে, যে কারণে বসবাস করবে তাদের নিজস্ব যা বিশ্বাস আছে সেটা পালন করবে। আপনারা যদি 2023 যেটা প্রথমে পড়লাম সেইটা যদি আপনারা ধরেন, সেখানে কিন্তু একই কথা লেখা রয়েছে, সেখানে একই কথা লেখা রয়েছে। ফলত মব লিঞ্চিং এর ক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের মানুষকে টার্গেট করা হচ্ছে এবং সেখানে বিফটা মূল উদ্দেশ্য। তার কারণ হচ্ছে কোনো একটা নির্দিষ্ট দলের সেটা এজেন্ডা, কোনো নির্দিষ্ট পলিটিক্যাল পার্টি সেটা এজেন্ডা, যারা সেটাকে ইস্যু করে পুরোটাই পলিটিক্যাল একটা তাদের কি বলবো একটা ডেভেলপমেন্ট করতে চাইছে। এবারে আমি কিছু জিনিস পড়ছিলাম, সেখানে রয়টার্সের একটা রিপোর্ট বলছে যে 2017-র একটা রিপোর্ট যেটা বলছে মব লিঞ্চিং আগেও হয়েছে, এবং তারা বলছে 2010 যদি দেখেন তাহলে প্রায় 63টা অ্যাটাক্সের ঘটনা আছে। আপনি তো এরকম একটা, আমি একটা এরকম একটা তালিকা দিতে পারলাম, কিন্তু এখন কোনো তালিকা নেই। বিভিন্ন ডিজিটাল পোর্টাল, বিভিন্ন নিউজ পেপার যারা এই মব লিঞ্চিং এর ঘটনাগুলি করেছে সেই রকম ঘটনা আপনারা নিজেরাও যদি সার্চ করেন প্রচুর পেয়ে যাবেন। এবার ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেই দেশে প্রতিটা মানুষের ভোট আছে, ভোটের অধিকার আছে, প্রতিটা মানুষ ভোট দিয়ে তার সরকার নির্বাচন করে। সুতরাং যারা মুসলিম সম্প্রদায়ের মানুষকে টার্গেট করছে, বিফ রাখার কারণে মূলত টার্গেট করছে, যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষের পেশার সঙ্গে অনেকটা বেশি যুক্ত থাকে বিফ রিলেটেড বিষয় বা গরু রিলেটেড বিষয়, সেই ক্ষেত্রে তারা টার্গেট হয়ে যাচ্ছে। কারণ এই যে হিন্দুত্বের যে একটা পলিটিক্যাল এজেন্ডা তৈরি করেছে, পলিটিক্যাল পার্টি, নির্দিষ্ট একটি পলিটিক্যাল পার্টি। এবার আপনি সেই নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির সদস্য হতে পারেন, তাদের এজেন্ডা ভালো লাগতে পারে, তাদের অনেক কিছু হতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে ভারতবর্ষেও কিন্তু আলাদাই একটা হাওয়ায় একটা আলাদাই মানে কি বলবো একটা সকলে মিলে থাকার একটা ওই বন্ডিং আছে। সেটা আজকে নতুন না, সেটা অনেকবার অনেক রকম ভাবে নষ্ট করার চেষ্টা হলো, সেই বন্ডিং কিন্তু আমাদের হৃদয়ে আছে, আমাদের মনে আছে। আমরা যতই বিদ্বেষ ছুড়ে দিই না কেন, দিনের শেষে আমরা প্রত্যেকেই মান হুঁশ যুক্ত মানুষ। কিন্তু মনে রাখতে হবে পলিটিক্যাল পার্টির কিন্তু মান হুঁশ নিয়েই তারা তাদের এজেন্ডা ক্রিয়েট করে, এবং সেই এজেন্ডার মধ্যে কতগুলি মানুষ যুক্ত হয় এবং কতগুলি মানুষ তার শিকার হচ্ছে। সিম্পল।
মানে যে ঘটনাগুলি আমি বলবো সেগুলিকে আমি ব্যতিক্রমী ঘটনা বলে ধরবো ভারতবর্ষের বুকে, কারণ আমরা মিলেমিশে থাকাটাকে, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান মিলেমিশে থাকাটাকেই মনে করি। এই স্টোরি এই কারণে আপনাদেরকে সামনে তুলে ধরাতে, আমাদের গণতান্ত্রিক যে সেখানে প্রতিটা মানুষের, প্রতিটা জাত ধর্ম নির্বিশেষে প্রতিটা শ্রেণীর মানুষের ভোটের অধিকার আছে। তাহলে সেই ভোটের অধিকারের ওপর দাঁড়িয়ে যখন আমরা নির্বাচন করি আমাদের সরকার, সুতরাং যেখানে যাই মব লিঞ্চিং হোক না কেন, তা অভিযোগ প্রমাণ হোক বা না হোক, যারা এই ঘটনা ঘটাচ্ছে বা যাদের উপর ঘটছে, প্রতিটা ক্ষেত্রেই সরকারের স্টেপ নেওয়া দরকার এবং জনগণের, যারা গণতন্ত্রের মূল মানে কি বলবো, মানে যারা চাবিকাঠি মূল, তাদের এগিয়ে আসা জরুরি এবং তাদের দেখা উচিত যে আসলে কি ঘটনা ঘটছে। এবার আমি দু তিনটে এক্সাম্পল আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা অবশ্যই জানেন। সেটা হচ্ছে পেহলু খান, আপনারা জানেন যে ঘটনাটা অ্যাটাক্ট হয় এবং মার্ডার হয়, সেটা হচ্ছে হরিয়ানায়। হ্যাঁ, এবং হরিয়ানায় কাউ ভিজিল্যান্ট এরা অ্যাটাক করে তার উপর এবং তার টাকা লুট করে, প্রায় 1.5 লাখের মতো টাকা লুট করে, তার মোবাইল নিয়ে চলে যায়। এবং ওই একই বিষয় যেটা আমি বললাম যে ওই গরু রিলেটেড কোনো সন্দেহ হলেই তারা এটাকে অ্যাটাক করে এবং তাকে টার্গেট করে, তাকে মারে এবং তারপরে যেটা হয় নিয়ন্ত্রণে থাকে না, ফলে মানুষ মারা যায়। এটা হচ্ছে পেহলু খান, আপনারা নিজেরা সার্চ করলে <clears throat> পেয়ে যাবেন। এর পরের যে ঘটনা, আমি বড় ঘটনা বলছি কারণ তার ডকুমেন্টস আছে, ছোট ঘটনা বলতে পারবো না কারণ সেই ডকুমেন্টসগুলো কোথাও নেই। এরপর আরেকটা পরের ঘটনা হচ্ছে তাবরেজ আনসারি, ঝাড়খণ্ডের, যাকে মারা হয়েছে এবং তাকে বলা হয় ওই হিন্দু মন্ত্র উচ্চারণের জন্য। আপনারা জানেন এই ধরনের ঘটনা আমরা সোশ্যাল মিডিয়া থ্রু দেখতে পাই, যারা সাফার করে তারা ভিডিও করে, বা যারা এই ঘটনাটা ঘটাচ্ছে তারা খুব প্রাইড ফিল করে, কারণ সেটা তাদের মধ্যে ঢোকানো হয়েছে, প্রাইড ফিল করে বলে তারা এটা নিজেরাও ভিডিও করে প্রচার করে। কিন্তু কোনো মানুষের প্রথম অধিকার হচ্ছে বেঁচে থাকার, সেটা হচ্ছে সম্মানের সঙ্গে বেঁচে থাকা, যেটা আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে। এর পরের একটা ঘটনা হচ্ছে দাদরি লিঞ্চিং, 24শে সেপ্টেম্বর উত্তরপ্রদেশে ঘটেছে। মোহাম্মদ আখলাক, 52 বছর বয়স, তার প্রতিবেশী তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে যে তার গরু মানে বাছুরটি চুরি হয়েছে এবং তারপরে সেই সন্দেহের বশে এবং একটা সন্দেহের পরে কথা কাটাকাটি, তারপরে কিন্তু পরিস্থিতি আর নিয়ন্ত্রণে থাকে না, তারপরে আর কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে না। ফলে তারপরে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় যে যাকে মারা হচ্ছে সে মারা যায় বা আরো অনেক কিছু ঘটে যায় সেই ঘটনাটিকে কেন্দ্র করে। আসলে এগুলো প্ল্যান করে করা হয়, মানে প্ল্যান করে করা হয় বলছি, কোনো দল এটাকে বুঝে ছড়ায় এই ধরনের বার্তা বা মানুষকে প্রিপেয়ার করে। এইভাবে মানুষকে প্রিপেয়ার করলে যখন হিট অফ the moment তার কাছে এই তথ্য আসে তখন সে এটাকে টার্গেট করে দেয়। আসলে হিন্দু মুসলিম দুজনেই টার্গেট হয়ে যায় সেই পলিটিক্যাল পার্টি, তারা দুজনকেই টার্গেট করেছে। আসলে তার পলিটিক্যাল ফায়দা তোলার রয়েছে বলে সে হিন্দু মুসলিম যারা পুরো স্ট্রং বন্ডিং এর ওপর দাঁড়িয়ে আছে, ভারতবর্ষে এই স্ট্রং বন্ডিং এর ওপর দাঁড়িয়ে আছে, সেটাকে প্রথম কথা নষ্ট করতে চায়। তারা শুধু মনে করবেন না যে শুধু মুসলিম টার্গেট, এখানে এখানে মনে করতে হবে একজন হিন্দুও টার্গেট, কারণ একটা পলিটিক্যাল পার্টি সেই হিন্দুদের দিয়েই কিন্তু মুসলিমদের ওপর ঘটনাটা ঘটাচ্ছে। তাদের পলিটিক্যাল এজেন্ডা সাকসেস করার জন্য তারা সাধারণ মানুষের কে বেছে নিয়েছে। কিন্তু এটা গণতান্ত্রিক দেশ, প্রতিটা মানুষের ভোটের অধিকার আছে, প্রতিটা মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচন করে। ফলে আমাদের মতন ভারতবর্ষে এবং স্বাধীনতার এতগুলো বছর পরেও মব লিঞ্চিং হবে কেন? যদিও রয়টার্সের রিপোর্ট বলছে 2010-এর আগেও মব লিঞ্চিং হয়েছে, হতে পারে, কিন্তু সেটা ক্রমাগত আরও ভিজিবল হবে কেন? সেটা তো কমে যাওয়ার কথা, সেটা কমে যাওয়ার কথা। এবং কেন কোনো মানুষ এভাবে মারা যাবে? প্রতিটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে, সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকার আছে। আমি আরেকটি আপনাদের বলবো, সেটা 2023-এ মোহাম্মদ ইসাক, একজন সবজি বিক্রেতা, যেটা নিউ দিল্লিতে ঘটেছে, প্রসাদ চুরি নিয়ে, গণেশ পুজোর প্রসাদ চুরি নিয়ে ঘটনাটি ঘটেছে। এই মব লিঞ্চিং এর ঘটনা দেখুন, বিশদে যাওয়ার দরকার নেই, কারণ এটা টার্গেট করে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে যাতে আমাদের মধ্যেও একটা বিতৃষ্ণা, একটা বিদ্বেষ তৈরি হয় কোনো একটা সম্প্রদায়ের প্রতি, বা কোনো একটা সম্প্রদায়ের তৈরি হয় সেটা যেন আর একটা সম্প্রদায়ের প্রতি। মানে আমার মনে হয় এই জায়গাটা তুলে ধরলাম এই কারণে, কারণ মব লিঞ্চিং এর ঘটনা রিসেন্ট ঘটেছে উত্তরপ্রদেশে, একটা 5 জনের গ্রুপ, যেটা আমাদের প্রথমেই বলা হয়েছে when a group of 5 or more persons acting in concert commits murder on the ground of, সেরকমই ঘটনা ঘটেছে যে সন্দেহে যে বিফ রাখা আছে, এই সন্দেহে কিন্তু চারজনকে পিটিয়েছে। সুতরাং এটা কেন হবে? তার মানে এটা তো তার মাথার মধ্যে ঢোকানো হয়েছে, যে যে বলছে এটা প্রাইড ফিল করানো হচ্ছে জিনিসটাতে। কিন্তু প্রতিটা মানুষের আলাদা ধর্ম আছে, আলাদা যাপন আছে, আলাদা উৎসব আছে, প্রত্যেকের সেটার মতো করে আমাদের সংবিধানে তার অধিকার দিয়েছে, প্রতিটা মানুষের স্বাধীনভাবে মাথা তুলে সম্মানের সঙ্গে বাঁচার অধিকার দিয়েছে। এর মধ্যেও আর একটা আছে হোয়াটসঅ্যাপ লিঞ্চিং, সেখানটাও অদ্ভুত। আপনারা তো এই মব লিঞ্চিং এটা নিয়ে ভাবছেন যে একটা মুসলিম সম্প্রদায়ের মানুষকে টার্গেট করা হচ্ছে। আবার একটা মজার বিষয় দেখুন, হোয়াটসঅ্যাপ মানে এটা তো চোখ খোলা আর কি, লিঞ্চিং আস্তে আস্তে কোথায় নিয়ে চলে যাচ্ছে আমাদেরকে। এই যে হোয়াটসঅ্যাপ লিঞ্চিং কথা বলছে, সেটা হচ্ছে যে এই হোয়াটসঅ্যাপ লিঞ্চিং এর ঘটনা ঘটেছে, এটা হচ্ছে 2020-তে। সেখানে দুজন সাধুকে থিপস অ্যারাইভিং ইন এরিয়া, এই মেসেজ যেই হোয়াটসঅ্যাপের মধ্যে ছড়িয়েছে, দুজন সেখানে, দুজন সাধু এবং একজন ড্রাইভার, তারা গিয়েছিল সেখানে, তাদেরকে ওই থিপস ভেবে তাদের উপর মব লিঞ্চ করা শুরু করে। সুতরাং যদি এমন একটা ফাঁস অন্য কারোর জন্য আমরা তৈরি করি, সেই ফাঁসে কিন্তু আমরাই ফাঁসবো, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার সেটা যে পলিটিক্যাল পার্টি করছে, পলিটিক্যাল দল যে টার্গেটটা করছে, আমাদের উচিত সেইটা ভাবা যে আসল উদ্দেশ্যটা সেই পলিটিক্যাল দলের কি।
পলিটিক্যাল দলের কি, সেই পলিটিক্যাল পার্টির কি, তার বিভিন্ন উইংসের কি, আমাদের ভাবা উচিত। আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে জনগণই শেষ কর্তা। এখানে নির্বাচনের মাধ্যমে আমরা সরকার নির্বাচন করি, সেই সরকার হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলের। সুতরাং এই রকম ভারতবর্ষে ক্রমাগত মব লিঞ্চিং বাড়বে কেন, বা কেউ কোনো সম্প্রদায়ের মানুষ মব লিঞ্চিংয়ের শিকার হয়ে কেন মারা যাবে? তার জন্য আইন আছে, তার জন্য আদালত আছে। সুতরাং এগুলো নিয়ে ভাবার আছে, এগুলো নিয়ে আলোচনা করার আছে, এগুলো নিয়ে তর্ক বিতর্ক হওয়ার আছে। আপনারা নিজেরাও রিসার্চ করে দেখুন, এই ধরনের প্রচুর তথ্য খবরের কাগজ, ডিজিটাল পোর্টালে আপনারা পেয়ে যাবেন যে কিভাবে সন্দেহের বশেই শুধু দুটো সম্প্রদায়ের মানুষ লড়ে যাচ্ছে, কিন্তু পলিটিক্যাল এজেন্ডা সম্পূর্ণ অন্য একটি দলের, অন্য একটি সরকারের। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে।